শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, নদিয়া জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি রূপা, আর আমার ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো বন্ধুরা, তোমাদের কাছে ভিডিওর শুরুতে একটাই রিকোয়েস্ট, তোমরা পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। স্কিপ না করে ভিডিও দেখলে কি হয় বলো তো, ভিডিও করার আগ্রহ পাই, আর যত কষ্ট হোক শত কষ্টের মধ্যে দিয়েও তোমাদের সাথে ভিডিও শেয়ার করি। তোমরা একটু বন্ধুরা সাপোর্ট করো আর একটু পাশে থাকো। তোমরা যদি একটু সাপোর্ট করো আর পাশে থাকো না, তাহলে আমি আমার ছোট ছোট স্বপ্নগুলো না একটু পূরণ করতে পারি গো। তোমরা আমাকে সাপোর্ট করো প্লিজ বন্ধুরা। আর হ্যাঁ বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠেই ওই গ্যাসটা নোংরা হয়েছিল, তো সেটা না একটু পরিষ্কার করে নিলাম। তারপরে বাসি ঘরগুলো ঝাঁট দিয়ে তারপরে না একবারে মুছে নিয়েছি। তো চলো বন্ধুরা, আর বাদ বাকি যা কিছু কাজ আছে চলো সেগুলো এবার সেরে নিই। এরপরে রাতে খেয়েছিলাম, তো কিছুটা বোতল ফাঁকা হয়ে গেছিলো, সেগুলো না আমি একসাথে ভরে নিলাম। এরপরে তো থালা বাসনগুলো, বাসি যে থালা বাসন আছে রাতে এঁটো থালা বাসন, তো চলো সেগুলো মেজে নিই। আর সেই থালা বাসনগুলো মাজতে মাজতে তোমরা যে মিষ্টি মিষ্টি কমেন্ট করেছো, সেই মিষ্টি মিষ্টি কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। সৌমিলি প্রীতম, তুমি কমেন্ট করেছো, দিদিভাই তোমার ভিডিওগুলো দেখতে খুব ভালো লাগে, আর তুমি কেমন আছো? তো বোন তোমাকে বলছি, এইভাবে আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো, আর আমি ভালো আছি গো। আর তুমি কেমন আছো তো সেটা কিন্তু অবশ্যই পরের ভিডিওর কমেন্টে লিখে দিও, ঠিক আছে? আর সিম্পলি ভিলেজ তুমি কমেন্ট করেছো যে দিদিভাই তোমার ভিডিওগুলো প্রথম থেকেই মিলে আর খুব ভালো লাগে দেখতে। তো দিদিভাই তোমাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো যে আমার ভিডিও তুমি দেখছো। এইভাবেই তোমরা পাশে থেকো আর এইভাবেই না তোমরা সাপোর্ট করো। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার বাসি থালা বাসনগুলো ধোয়া হয়ে গেছে। এরপরে যে কলের পাড়ে যে এঁটোগুলো পড়েছিল, তো সেগুলোই না একটু জল দিয়ে পরিষ্কার করে দিলাম। আর এরপরে দেখো যে মাছ এনেছিল দু একদিন আগে, তো সেই মাছটা না ওই বালতির মধ্যে আমি রেখে দিয়েছিলাম, দুদিন থাকবে। তো আগের দিন তো একটা মাছ এনেছিল, সেটা তো দুদিন খেয়েছিলাম, তারপরে এই মাছটা না রেখে দিয়েছিলাম। তো এটা তো জ্যান্ত ছিল, তার জন্য না আর কাটিনি। তো চলো আজকে এই মাছটাকেই রান্না করব। তো আবার কোন দিন মরে যাবে সেটা তো আর দেখতে পাবো না, তার জন্য জ্যান্ত থাকতে থাকতে কেটে নিচ্ছি। আর কি বলো তো বন্ধুরা, মাছটা কাটতে গিয়ে না আমি খুবই ভয় পাচ্ছিলাম। আমি না এভাবে জ্যান্ত মাছ না একদমই কাটতে পারি না।
আর খুবই ছটফট ছটফট করছিল, আর আমি না ভয় পেয়ে ছেড়ে দিচ্ছিলাম। তো চলো এবার মাছটাকে আমি ভালোভাবে আঁশ ছাড়িয়ে নেব। আর কি বলতো, এই যে শোল মাছগুলো না, এগুলো না সে কেমন একটা গায়ে লাল লাল ভাব থাকে না, হাত থেকে শুধু পিছলে যায়, তার জন্য একটু ছাই দিয়ে ভালোভাবে ছাড়িয়ে নিয়ে মাছটাকে কেটে নিয়েছি। তারপরে না কিছু জামা কাপড় সার্ফও মেখেছিলাম, যে কয়েকদিন ধরে না শুধু বৃষ্টি হয়ে যাচ্ছে বৃষ্টি হয়ে যাচ্ছে, তার জন্য না জামা কাপড় আর কাচতেই পারিনি। তো চলো আজকে আমি অনেকগুলো জামা কাপড় সার্ফও দিয়েছি, তো সেগুলো না ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কেচে নিয়ে তারপরে তোমাদের সামনে আবার আসছি। তো আমার জামা কাপড়গুলো কিন্তু সবগুলো কাচা হয়ে গেছে। তো চলো এবার ভালোভাবে ধুয়ে নিই। আর জামা কাপড়গুলো ধুয়ে কেচে রেখে দিয়ে এসেছি কিন্তু জানো জল ঝরাতে। এরপর আমি স্নান টান করে একবারে চলে এসেছি রান্নাঘরে। কেন বলো তো, অনেকটাই তো বেলা হয়ে যাচ্ছে, তার জন্য না এসে আগে ভাতটা বসিয়ে দিলাম। ভাতটা বসিয়ে দিয়ে তারপরে ওই যে জামা কাপড়গুলো কেচে রেখেছিলাম তো সেগুলো মেলতে যাব। এরপরে তো আমি ভাতটা বসিয়ে দিয়ে চলে আসলাম ছাদে। দেখেছো, যখন জামা কাপড়গুলো কেচেছিলাম তখন এত রোদ বেরিয়েছিল সকালবেলা, ভাবলাম আজকে বোধহয় রোদ হবে। তো দেখো জামা কাপড়গুলো কেচে টেচে ভাতটা বসিয়ে দিয়ে ছাদে এসে দেখছি রোদই নেই। আকাশটা দেখেছো কেমন মেঘলা মেঘলা হয়ে আছে। তো চলো জামা কাপড়গুলো আমি মেলে দিই। আর দেখেছো জামা কাপড়গুলো না ভালো করে চিপেছি, তবুও না অনেকটা জল ছিল। আর এদিকে দেখো দুষ্টু কেমন দৌড়াদৌড়ি করছে দেখেছো, আমি যেখানে যাব আমার পেছনে পেছনে সেখানে না ওকেও নিয়ে যেতে হয়। তো এইভাবেই তো ওই দুষ্টুকে নিয়ে তোমাদের সাথে ভিডিও শেয়ার করি আর সংসারের সমস্ত কাজই করি। তোমরা তো আমার প্রত্যেকটা ভিডিওতে দেখতেই পাও যে আমি দুষ্টুকে নিয়ে কিভাবে কাজ করি। তো বন্ধুরা ভালো লাগলে কিন্তু অবশ্যই সাপোর্ট করো আর পাশে থেকো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা এখনও পর্যন্ত যে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখছো, তোমাদেরকে আরেকবার অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো। তোমরা আমার পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। তোমাদেরকে আবার আরেকবার রিকোয়েস্ট করছি। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর কি বলো তো বন্ধুরা, তোমরা তো আমার পরিবারের একজন, তাই তোমাদেরকে ধন্যবাদ দিয়ে আর ছোট করতে চাই না। তোমাদের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। তো চলো জামা কাপড়গুলো কিন্তু আমার মোটামুটি মেলা হয়েই গেছে। তো এবার না ওই যে বিছানার চাদরটা কেচেছিলাম, তো চাদরটা মেলে দিলেই আমার জামা কাপড় কটা সমস্তটাই কিন্তু মেলে দেওয়া হয়ে যাবে। আর ওইদিকে কি বলো তো, ভাত বসিয়ে রেখে এসেছি, এগুলো মেলতে মেলতে না ভাতটা মোটামুটি ফুটে যাবে। এরপরে গিয়ে ওই তরকারি টরকারি যা কিছু কাটার কেটে নেব, তাহলেই কিন্তু আমার রান্না মোটামুটি হয়ে যাবে। আর কি বলো তো, প্রতিদিন না আমি ভাত বসিয়ে দিয়ে দুষ্টুকে খাওয়াই, তাহলে খাওয়াতে খাওয়াতে না রান্নাটা হয়ে যায়, এদিকে ভাত হয়ে যায়, তখন ওকে ঘুম পাড়িয়ে দিয়ে বাদ বাকি যা রান্না থাকে সেগুলো আমি করে নিই। আর দেখেছো দুষ্টু ওইদিকে কি দুষ্টামি করছে? আমি না আমি প্রথমে খেয়ালই করিনি, পরে আমি যখন ক্যামেরায় দেখতে পেলাম যে দুষ্টু ওরকম দুষ্টামি করছে। তো চলো এবার দেখো বিছানা চাদরটা মেললেই কিন্তু আমার জামা কাপড় সবটা মেলা হয়ে যাবে। এরপরে তো আবার চলে যাব নিচে, নিচে গিয়ে দেখি ভাতটা কত দূর কি হলো। তো চলো তোমাদেরকেও নিয়ে যাচ্ছি। দেখো আমি এরপরে জামা কাপড়গুলো মেলে রান্নাঘরে এসে দেখি আমার ভাতটা কিন্তু হয়ে গেছে। ওই যে ভাতটা বসিয়ে দিয়ে জামা কাপড়গুলো মেলতে গেছি, এসে দেখি দেখেছো ভাতটা কিন্তু একদম হয়ে গেছে। তো চলো ভাতটা এবার আমি নামিয়ে নিই। আর ভাতটা না একটু শক্ত শক্ত রাখি, কেন বলো তো? একটু বেশি ফুটে গেলে না গলে গলে যায়, খুব একটা ভালোও লাগে না খেতে, ভাতের টেস্টটাই না চলে যায়। তো চলো এবার ভাতটা নামিয়ে দিয়ে না এই দিকের গ্যাসটা তো জোরটা কম, তার জন্য ওই দিকটাতে আমি নিয়ে চলে গেলাম। ভাতের হাঁড়িটা নামিয়ে তারপরে এদিকে গ্যাসটা বন্ধ করে ওইদিকে বসিয়ে দিলাম, কারণ ওইদিকের গ্যাসটা একটু জোর আছে। আর এটা না কি হয়েছে কদিন ধরে জ্বলতেই চাইছে না। তো ভাতটা তো নামিয়ে দিয়েছি আর ওইদিকে তরকারিটা বসিয়ে দিয়েছি। তো চলো রান্নাটা করে নিই। আর এদিকে না ভাতের ফ্যানটা ঝরাতে গিয়ে না আমার হাতে একটু গরম ছ্যাঁকা লেগে গেছিলো। তবু কী করবো, মেয়েদের কাজ তাই না বলো, যতই ছ্যাঁকা লাগুক আর যাই লাগুক আমাদের তো করতেই হবে তাই না বলো। খেতে হলে তো জীবনে রান্না করতেই হবে, রান্না যদি না করি তাহলে কি করে খাবো বলো। আর কিনে খাবো, হোটেল থেকে কিনে খাবো একদিন দুদিন, আমাদের তো অত সামর্থ্য নেই যে প্রতিদিন হোটেল থেকে কিনে খাবো। আর সামর্থ্য থাকলেও তুমি দেখবে হোটেলের খাবার কিন্তু একদম ভালো লাগে না। আর এইদিকে দেখেছো আমি রান্না করছি আর দুষ্ট খেলা করতে করতে এসে এক্ষুনি ভাতের হাঁড়ির ওপরে পড়তো। এদিকে রান্না করছি আবার ওইদিকে খেয়াল করতে হচ্ছে যে দুষ্ট কি করছে। তো ওকে আমি বললাম ঘরের মধ্যে গিয়ে খেলা করো, তো ও না আমার কথা শুনে ঘরে চলে গেল। তো সত্যি মাঝে মাঝে এত দুষ্টামি করে না, তখন না মনে হয় যে এত দুষ্ট ছেলে, আবার মাঝে মাঝে কথা বললে কথা খুব বুঝতে পারে। তো চলো বন্ধুরা, আমি কিন্তু এইদিকে আলুর তরকারি বসিয়েছি, আমার কিন্তু তরকারিটা মোটামুটি ফুটে গেছে। তো চলো আজকের এই তরকারিটা না আমি ফোড়ন দিয়ে রান্না করব। কেন বলো তো, আজকে কোনো মশলা টশলা ইউজ করব না। আজকে তোমার ওই আলুটা পেঁয়াজ দিয়ে বসিয়েছি সেদ্ধ করে, তারপরে না যেই সিদ্ধ হয়ে যাবে তারপরে ওই তোমার ফোড়ন দেব লঙ্কা, জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে আলুর তরকারিটা করব। তো তোমরা না এভাবে ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু ভালো লাগে। আমার তো ভালো লাগে, তোমাদের কেমন লাগবে জানি না। আর তোমরা যদি খেয়ে থাকো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও যে তরকারিটা খেতে ঠিক কেমন লাগে।
তো চলো বন্ধুরা, দুষ্ট তো সবসময় দুষ্টামি করতেই থাকবে, তো এইভাবেই তো আমাকে কাজ করতে হবে, তাই না বলো? কি আর করা যাবে। আর চলো ভিডিওটা আজকে বেশি বড় করলাম না, আজকের মতো এখানেই শেষ করে দিলাম। আগামীকালকে নতুন আর একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। আর ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আর ভালো লাগলে চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কালকে আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওর সাথে আর নতুন আর একটা সকাল নিয়ে। ততক্ষণে তোমরা আমার ভিডিওটা লাইক করতে থাকো, সাবস্ক্রাইব করতে থাকো। আজকের মতো টাটা, বাই।